আরজিকর কাণ্ডে চিকিৎসকের খুন এবং নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার দুর্গাপুরের জংশন মলের রিটেল শপের কর্মীরা পথে নামলো। তাদের একটাই দাবি, নিরাপত্তা।
আমরা এখানে একমাত্র মোমবাতি হাতে দাঁড়িয়ে আছি কারণ এখানে আমাদের জাস্টিস লাগবে। আমরা প্রত্যেকটা এখানে যতজন স্টাফ আছি বেশিরভাগই সব রিটেল লাইনে আমরা কাজ করি, কেউ স্পেন্সার, কেউ স্মার্ট বাজার, প্রত্যেকটা রিটেল লাইনে। আমরা যে মেয়েরা যে রাতের বেলা নিরাপত্তায় বেরোবো, যে হ্যাঁ আমরা স্বাধীনভাবে বেরোচ্ছি, সেই জিনিসটা আমাদেরকে ভরসা দিতে হবে যে আমাদের এটা লাগবে, যে আমরা সেফ। আমাদের সবসময় যে বাবা, দাদা, ভাই, কাকা, জ্যাঠা সবাইকে সাথে করে নিয়ে বেরোতে হবে, এই জিনিসটা থেকে আমাদেরকে বলতে হবে যে না, তোমরা যদি একাও বেরো তাহলে তোমরা একা সেফ আছো। আমাদের এই জন্য আজকে এই মোমবাতি। আর এত বড় যে আমাদের দেশে যে একটা ঘটনা হলো, যে একটা ডাক্তারের সাথে এরকম একটা ব্যাপার, যাতে পরবর্তীকালে এই জিনিসটা যেন কোনোদিনও কোনো মেয়ের সাথে না হয়। যদি কেউ আমাদের ড্রেস নিয়ে বা আনাদার কিছু নিয়ে আমাদেরকে চার্জ করে বা বলে যে তোমাদের দোষে হয়েছে, তাহলে এরকম দেশে অনেক ঘটনা আছে যে 6 বছরের বাচ্চা থেকে শুরু করে 60 বছরের বয়স্ক মহিলার পর্যন্ত এরকম অত্যাচার হয়েছে। এই অত্যাচার যাতে নেক্সট বার আমাদের দেশে বা আমাদের সমাজে কোথাও যেন না হয়, সে কারণে আজকে আমরা এখানে প্রোটেস্ট করতে দাঁড়িয়েছি। আর আমরা সবার একটাই শুধু কি, যে we want justice. মুখ্যমন্ত্রী একজন মহিলা, যাতে উনি একজন মহিলা হয়ে যাতে আরেকটা মহিলার কষ্টটা বোঝে যে কতটা কষ্ট করে আমরা আমাদের বাড়ি থেকে বেরোই। আমাদের ইচ্ছা নেই যে আমরা রাত্রেবেলা কাজ করব বা আমরা নাইট শিফট করব। আমাদের পরিবারের চাপে মা বাবাকে দেখতে হয়, অনেকের বাড়িতে ভাই নেই, দাদা নেই, মা আছে শুধু, পরিবারকে দেখার জন্য আমাদেরকে বেরোতে হয়। তা আমরা যাতে বেরিয়েছি সেই সেফটিটা নিয়ে যেন আমরা বেরোতে পারি, এটাই শুধু আমাদের কাছে আজকের এটা। তাই কারণে আমরা সবাই একসাথে বলবো কি, we want justice, we want justice, we want justice.
এখানে যত জায়গায় এই গ্যাদারিং হয়েছে এই আরজিকর নিয়ে, প্রত্যেকটা মহিলারই একটাই দাবি, তারা সকাল থেকে রাত বা যাদের নাইট শিফট রয়েছে তারা প্রত্যেকটা মহিলা যেন নিরাপত্তাটা ফিল করে। এটা এমন নয় যে আমরা এখানে গ্যাদারিং করছি বলে আমরা নিরাপদ, যারা গ্যাদারিং করছে না তারা নিরাপদ নয়, সেটা নয়। আমরা অনিশ্চয়তা অনেক দিন ধরেই অনুভব করি প্রত্যেকটা ফিল্ডে। আজকে ফিমেল পার্সন যে যে ফিল্ডেই কাজ করছে না কেন, প্রত্যেকেই কিন্তু অনিশ্চিত তাদের নিরাপত্তা নিয়ে, তাদের বাবা, তাদের দাদা, হাজবেন্ডের উপর ডিপেন্ডেন্ট। কেন? আমরা সবাই স্বাধীনভাবে কাজে নেমেছি, কাজটা করাতেই আমাদের কাজ করে আমরা এন্ড অফ the day বাড়ি যাব।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে অলরেডি স্পেশাল একটা ড্রাইভ দেওয়া হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় যারা মহিলা পুলিশ যারা আছে তাদেরকে দিয়ে একটা ড্রাইভ দেওয়া হচ্ছে। তো এই বিষয়ে আপনাকে কতটা আশ্বস্ত করে?
হ্যাঁ, অবশ্যই আরো বেশি আমাদের তো মনে হয় ওমেন ফোর্স পাওয়ার আরো বেশি করে করা উচিত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অর্গানাইজেশনে উইমেন্স যে আপনাদের ফোর্স যেটা বিএসএফ বলুন, আরপিএসএফ বলুন, যেটাই হোক, আরো বেশি পরিমাণে করা উচিত।
মানে বিএসএফ কেন্দ্র বাহিনী চাইছেন আপনি?
কেন্দ্রীয় বাহিনী কেন, যেটা আমাদের পুলিশ যেটা রয়েছে, উইমেন পুলিশ যেটা বলছি, তাদেরকে দেওয়া হোক, তাদের সেই ব্যাপারগুলো
বা অপরাধ সংঘটিত করে তারা যদি দৃষ্টান্তমূলক শাস্তি পায়, তাহলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা কেউ ঘটানোর চিন্তা করবে না। যদি এ ধরনের ঘটনা ঘটানোর চিন্তা না করে, তাহলে আমিও চিন্তা করতে পারবো, আমার কাছে যেসব ফিমেল স্টাফরা রয়েছে তারা শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরতে পারবে। এবং আমার নিজের মিসেসও এখানে থাকেন আমার সঙ্গে সবসময়। আমরা ছোট দুটো এখানে কিয়স্ক চালাই, কিন্তু সেও রাত্রিতে আমি যখন বাইরে বাইংয়ের জন্য বা পারচেজের জন্য যাই, উনিও যাতে আবার নিজের জায়গাতে বাড়িতে যাতে দিনের শেষে ফিরতে পারেন। আমার এটাই বক্তব্য। আজকে তারই প্রতিবাদ জন্য শান্তিপূর্ণভাবে আমরা কিছু জানাতে চাইছি।
শহরের বিভিন্ন প্রান্তে এই মিছিলটি ঘুরবে মহিলাদের নিরাপত্তার দাবিতে। দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.